হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। টিএম ইলেকট্রনিক্স এবং টিএম ট্রেডিং এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সামনে যেটা দেখছেন বুঝেই ফেলছেন কি বলতে চাচ্ছি। জি হ্যাঁ, সামনে আছে লুমিনিয়াস ব্র্যান্ডের হাতির কলিজা। বিশ্বের বেশ কয়েকটি দেশকে কাঁপিয়ে এবার বাংলাদেশে 2024 সালের জুন মাসে বাংলাদেশের বাজারে আসে লুমিনিয়াসের এই হাই পাওয়ারের ব্যাটারি, যে ব্যাটারির ওজন বাংলাদেশের সবচেয়ে বেশি, অর্থাৎ 63 কেজি প্লাস। শুধু ওজনেই না, এর যে বিল্ড কোয়ালিটি সে দিক থেকেও কিন্তু চমৎকার। Backup time long, backup time টিকসই সেটিও লং। অফিসিয়ালি গ্যারান্টি হচ্ছে 30 মাসের, অর্থাৎ 2.5 বছর গ্যারান্টি। তবে হ্যাঁ, ব্যাটারিটি মিনিমাম 5 থেকে 7 বছর টিকসই হবে যদি আপনি সঠিক যত্ন করে এই প্রোডাক্টটি ব্যবহার করেন। যত্ন বলতে এটা বোঝানো হয়েছে যে আপনি যে আইপিএস এর সঙ্গে ব্যাটারিটা লাগাবেন সেই আইপিএসটি যেন অবশ্যই লুমিনিয়াস ব্র্যান্ডের হয়, অথবা যে কোনো একটি ব্র্যান্ড কোয়ালিটির যদি আপনার আইপিএস হয় তাহলে এটা টিকসইটা বেশি হবে। দ্বিতীয়ত হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারি ইন্ডিকেটর, এই ব্যাটারি ইন্ডিকেটর থেকে আপনারা দেখতে পাবেন ব্যাটারিতে পানির লেভেলটা কেমন আছে। এই পানির লেভেলটি যদি কমে যায়, এই যে লাল বাতির কাছে আসে, অর্থাৎ এই লাল ঘরের কাছে আসে, তখনই বুঝতে হবে আপনার ব্যাটারির পানি কমে গেছে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ব্যাটারিটাকে ডিস্টিল ওয়াটার দিতে হবে, অর্থাৎ ডিমিনারেলস ওয়াটার দিতে হবে। তো ডিমিনারেলস ওয়াটার যদি আপনি দেন তাহলে এই ব্যাটারিটা টিকসই হবে, ডিএম ওয়াটার যেটাকে বলা হয়। তো যাই হোক, এই ব্যাটারিটি খুবই চমৎকার, আমার কাছে দেখা 2024 সালের মধ্যে সেরা ব্যাটারি। তাই নির্ভাবনায় নিশ্চিন্তে আপনার ইউপিএস বা আইপিএস এ ব্যবহার করুন এই লুমিনিয়াস ব্র্যান্ডের ব্যাটারি। দর্শক, লুমিনিয়াস ব্র্যান্ডের দুইটি ভেরিয়েন্ট আছে, একটি 24 মাস আর একটি 30 মাস। দুইটি ভেরিয়েন্টের ব্যাটারি টিএম ইলেকট্রনিক্স এবং টিএম ট্রেডিং এ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। টিএম ইলেকট্রনিক্স এবং টিএম ট্রেডিং হচ্ছে লুমিনিয়াস ব্র্যান্ডের অথরাইজ ডিস্ট্রিবিউশন। তাই অথরাইজ সব থেকে সঠিক প্রোডাক্টটা, অরিজিনাল প্রোডাক্টটা ক্রয় করুন। দর্শক, এটির বর্তমান প্রাইস 29,990 টাকা। তবে হ্যাঁ, এই ভিডিওটা দেখার কারণে আপনাকে ডিসকাউন্টে আমরা দিচ্ছি 28,900 টাকা। আর যেটি 24 মাসের গ্যারান্টি সেটির অফিসিয়াল প্রাইস হচ্ছে 27,900 টাকা। এই ভিডিওটা দেখার জন্য আমরা 1,000 টাকা ডিসকাউন্ট করে 26,900 টাকায় দিচ্ছি, সঙ্গে সারা দেশে ডেলিভারি একদম ফ্রি। এই অফারটি স্টক থাকাকালীন। তাই নির্ভাবনায় নিশ্চিন্তেই আপনি সঠিক প্রোডাক্টটি ক্রয় করতে যে কোনো পরিমাণ অ্যামাউন্ট আমাদের কাছে অ্যাডভান্স করে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটি নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত। সবার সুস্বাস্থ্য এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে বিদায় নিচ্ছি। আমি T M Mofidul Islam, TM trading Dhaka, TM electronics Natore. আল্লাহ হাফেজ।